আসসালামু আলাইকুম বন্ধুরা, জ্যোতির্বিজ্ঞান বা মহাকাশ প্রযুক্তি গবেষণায় মুসলিম বিজ্ঞানীদের অবদানের দ্বিতীয় এবং শেষ পর্বে আপনাদেরকে স্বাগতম। গত পর্বে আমরা জ্যোতির্বিদ্যা নিয়ে মুসলিম বিজ্ঞানীদের বিভিন্ন গবেষণা, গ্রন্থ রচনা, ভিন্ন ভাষার বিভিন্ন গ্রন্থ অনুবাদ নিয়ে বিস্তারিত জেনেছিলাম। আজকের এই পর্বে আমরা সে সম্পর্কে আরও বিস্তারিত জানব ইনশাআল্লাহ। মুসলিম বিজ্ঞানীরা শুধু মহাকাশ গবেষণার উপর বিভিন্ন গ্রন্থ রচনা ও ভিন্ন ভাষার বিভিন্ন গ্রন্থ অনুবাদ করেই ক্ষান্ত হননি, বরং তারা গবেষণার জন্য গবেষণাগার প্রতিষ্ঠার প্রয়োজনীয়তাও অনুভব করেন। তার ওই ধারাবাহিকতায় নবম শতাব্দীর প্রথম দিকে খলিফা আল মামুনের খেলাফতকালে সিন্দ বিন আলী এবং ইয়াহিয়া বিন আবি মানসুরের তত্ত্বাবধানে একটি গবেষণাগার নির্মিত হয়। মুসলিম বিজ্ঞানীগণ এখানে ক্রান্তিবৃত্তের বক্রতা, বিষুবের সঠিক সময়কাল নির্ধারণ ও সৌর বছরের দীর্ঘতা সম্পর্কে টলেমির আল মাজেস্টে বর্ণিত তথ্যাবলী পরীক্ষা নিরীক্ষা করতেন। পাশাপাশি সেলজুক সুলতান জালাল উদ্দিন মানিক শাহ নিজ তত্ত্বাবধানে একটি গবেষণাগার প্রতিষ্ঠা করেন এবং এই গবেষণাগারে কবি ও দার্শনিক হিসেবে খ্যাত ওমর খৈয়াম তার গবেষণা কার্য পরিচালনা করতেন। তিনি এখানে বসে প্রাচীন কার্সি পঞ্জিকা সংশোধন করে একটি নতুন পঞ্জিকা উদ্ভাবন করেন। শুধু তাই নয়, খলিফা আল মামুনের খিলাফতকালে ভূমণ্ডলের দৈর্ঘ্যের পরিমাপ নির্ণয় মুসলিম জ্যোতির্বিদদের এক উল্লেখযোগ্য কৃতিত্ব এবং তার সময়েই মুসলিম জ্যোতির্বিদগণ পৃথিবীকে গোলাকার ধরে আয়তন নির্ণয় করেন। পাশাপাশি জ্যোতির্বিদ আল খাওয়ারিজম কর্তৃক প্রস্তুত করা জ্যোতির্বিদ্যা সংক্রান্ত সারণী দুই শতাব্দী পরেও স্পেনের জ্যোতির্বিদ মাসলামা আল মাজরিতি কর্তৃক সংশোধিত হয় এবং পরে তা ল্যাটিন ভাষায় অনুদিত হয়ে প্রাচ্য এবং পাশ্চাত্যের গবেষণার ভিত্তি হিসেবে পরিগণিত হয়। মুসলিমগণ জ্যোতির্বিদদের তৈরিকৃত সারণীগুলো গ্রিক ও ভারতীয়দের সারণীগুলো থেকে উচ্চ স্থান দখল করলে চীনের তৎকালীন জ্যোতির্বিদরা মুসলিমদের সারণীগুলো ব্যবহার শুরু করে। পরবর্তীতে ষোলোশো দশ খ্রিস্টাব্দে গ্রহ নক্ষত্র পরীক্ষার জন্য দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কৃত হয় এবং তারপর থেকেই জ্যোতির্বিদ্যার দ্রুত উন্নতি হওয়া শুরু করে। তবে এর আগে মুসলমানরাই ছিল জ্যোতির্বিদ্যার সবচেয়ে উন্নত জাতি। এভাবেই জ্যোতির্বিদ্যার ধারাবাহিক উন্নতিতে মুসলিম জ্যোতির্বিদরা অবিস্মরণীয় অবদান রেখে গেছেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আমরা মুসলিম বিজ্ঞানীদের আবিষ্কার করা বিভিন্ন বিষয় নিয়ে নতুনভাবে নতুন কোনো পর্বে হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।